দর্শক, যে বাজিগর পাখি বাচ্চা ফোটাইছে, অনেক সুন্দর বাচ্চা, তিনটে বাচ্চা ফোটাইছে, এখনো দুইটা ডিম আছে, ফোটাবে ইনশাআল্লাহ। এখন খাবার দেবো কলমি শাক। নেও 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 নেও। ওরা অনেক কলমি শাক খায়, কলমি শাকটা খাঁচার ভাগ দিয়ে দিতে হবে। আল্লাহ, এই যে কলমি শাক, নাও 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 নাও, শাক নাও, শাক নাও, শাক নাও, শাক নাও, শাক, কলমি শাক খাও। এই যে কলমি শাক পাইছে, ওই দেখেন শাক নিতে আছে ছিঁড়ে ছিঁড়ে। আমি ঝুলাই দিলাম, এটার সাথে ঝুলাই দিই, ওরা নিজে নিজে খাবে। আনে নাও নাও নাও, কলমি শাক খাও। ওই দেখেন কি সুন্দর কলমি শাক খায়, ওই যে সুন্দর মতো কি সুন্দর আওয়াজ করে খাইতে আছে, আর পড়ে গেছে। দেখেন কলমি শাক খাইতে আছে, অনেক মজা করে খাইতে আছে, কিটকিট কিটকিট করে কাটতে আছে। আরো একটা দেবো এখন। না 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 না, শাক খাও, শাক খাও, কলমি শাক খাও। ওইটাকে ডেকে এনেছে, ওইটা এখন বসাই রেখেছে বাচ্চার কাছে। এখন আবার এটা বের হয়েছে, এটা খাওয়ার জন্য আসছে। ওই যে খাইতে আছে, অনেক মজা করে খাইতে আছে। পানি খাও, পানি খাও, পানি খাও, শাক খাও। ওই যে নিচে একটা পড়ছে, ওইটা খাইতে আছে অনেক সুন্দর মতো। ডাঁটগুলোও খাইতেছে। ওই যে বাচ্চার দ্বারা এসে আবার বাচ্চা, তিনটা বাচ্চা ফোটাইছে ইনশাআল্লাহ, আরো দুইটা ফোটাইবে।